ভূতুড়ে কুকুর। গাওখালি নামে এক ছোট্ট গ্রামে প্রতিদিন রাতে এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রাস্তায় হঠাৎ এক বাদামি রঙের কুকুর দেখা যায়, যার চোখ থেকে আলো বের হয়, আর গায়ে কোনো ছায়া নেই। লোকজন বলে, এ কুকুর ভূত। কেউ বলে সে এক জমিদারের প্রহরী ছিল, কেউ বলে সে বনের আত্মা। একদিন গ্রামের এক সাহসী মেয়ে মালতী ঠিক করল, কুকুরটাকে অনুসরণ করবে। সে রাত জেগে কুকুরটার পিছু নিল। কুকুরটা তাকে নিয়ে গেল গ্রামের পুরনো শ্মশানের পেছনে এক গোপন ঝোপের কাছে। ঝোপের ভেতর সে আবিষ্কার করল, সেখানে কিছু লোক মাটির নিচে গুপ্তধন খুঁজে বেড়াচ্ছে, চুরি করে বের করে নিচ্ছে পুরনো জিনিস। কুকুরটা আসলে এক অভিশপ্ত রক্ষী কুকুর, যে মৃত জমিদারের নির্দেশে এখনও গুপ্তধনের পাহারা দিচ্ছে। মালতী সেই খবর থানায় দেয়। পুলিশ এসে চোরদের ধরে ফেলে। পরদিন দেখা যায় কুকুরটা আর নেই, তবে কেউ কেউ রাতে এখনও কুকুরটার হালকা পদচিহ্ন শুনতে পায়।